আসসালামু আলাইকুম। আজকে আমি সমাধান করব হলো অনুশীলনী 9.d এর 1 নম্বরের প্রশ্নগুলো। ধরি y equal ln x minus root x square minus 1। তো এটাকে আমি এক সাপেক্ষে অন্তরীকরণ করব। তো লিখে দিতে পারি যে এক সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তারপর হবে dy by dx, ddx ln x root x square minus 1। তো আমরা এটাকে ddx ln x এর সাথে তুলনা করবো, এটাকে পুরাটাকে আমি x চিন্তা করব। আমরা জানি ddx ln x মানে 1 বাই x, তার মানে 1 বাই x বলতে আমাদের root x square minus 1। আর এটা তো আসলে x না, এই জন্য এটাকে আবার ddx করতে হবে, ddx x minus root x square minus 1। আচ্ছা লিখলাম। তো আমি এইটাকে আগে ঠিকঠাক লিখলাম x minus root x square minus 1 into দিয়ে দিলাম ddx x, সেটা মানে কত? ddx x মানে আমরা জানি 1, মাইনাস দিলাম এই মাইনাসটা ddx root x, এই পুরোটাকে আমি x চিন্তা করবো রুটের মধ্যে যেটা আছে। তো ddx root x মানে আমরা জানি 1 by 2 root x, 2 root x, x বলতে আমরা এটাকে ভাবছি, কিন্তু এটা তো আসলে x না, এই জন্য এটাকে আবার ddx করতে হবে, ddx x square minus 1। এইবার আমি প্রথমটা ঠিকঠাক লিখলাম x minus root x square minus 1 into, এটা ব্র্যাকেট দিয়ে আটকে দেওয়া যায়। তো 1 মাইনাস এখানে হচ্ছে 1 by 2 root x square minus 1, R ddx x, এবার এটাকে ddx করতে হবে, ddx x square মানে x স্কোয়ারকে ddx করলে হয় 2x, আর ওই যে পরে যে -1 সেটাকে ddx করলে হবে 0, তাই সেটা আমার লেখার আর প্রয়োজন নাই। তো এই 2 এই 2 কেটে দিলাম। তো এখানে আমার হচ্ছে 1 x মানে যেটা আছে সেটাই লিখলাম x square minus 1 into, আমি এটা বিয়োগ করব 1 minus 1 by root x square minus 1, সেটা বিয়োগ করলে আমার নিচে থাকবে root x square minus 1, সেই ওয়ানের সাথে root x square minus 1 গুণ করলে হবে root x square minus 1 minus দিয়ে এই যে এই এক্সটা, কারণ এটা তো এটার সাথে গুণাকারে আছে এক্স, লিখে দিলাম। তো এইবার আমাদের দাঁড়ায় ব্র্যাকেট দিতে পারি, গুণ, এটা গুণ চিহ্ন, হ্যাঁ, বা তোমরা এই গুণ চিহ্ন দিতে পারো, কোনো ঝামেলা নেই। তো এইবার আমরা x root x square minus one এটা আমরা ঠিকঠাক লিখলাম, গুণ চিহ্ন দিলাম ভালো মতো। এবার আমি এক্স মানে মাইনাস ওয়ান কমন নিব, মাইনাস কমন নিলে হবে কি এক্স সামনে চলে প্লাস হয়ে যাবে, আর root x square minus one মানে মাইনাস ওয়ান কমন নিয়েছি, কারণ নিচেরটার সাথে মিলাবার জন্য এক কথায়। আচ্ছা, এইবার এইটা আর এটা কাটা যায়, কারণ দুইজনে x minus root x square minus one কাটলাম, কাটার পরে এখন আমার থাকলো কি উপরে থাকবে মাইনাস ওয়ান আর নিচে থাকবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর এটাই হলো অ্যান্সার। ধরি y equal ln root x minus 2 plus root x plus 1। তো এটাকে আমরা কি কাজ করতে পারি, এটাকে এক সাপেক্ষে অন্তরীকরণ করে দিই dy by dx আগের অঙ্কটার মতোই ddx ln bracket root x minus 2 plus root x plus 1। আমরা জানি ddx ln x মানে 1 বাই x, তো আমরা লিখবো এটা x মানে root x minus 2 plus root x plus 1, কিন্তু এটা তো আসলে x না, এই জন্য এটাকে আবার ddx করতে হবে, ddx root x minus 2 plus root x plus 1। তো এইটা আমরা ঠিকঠাক লিখলাম x minus 2 plus root x plus 1। ddx এটাকে আমি রুট এক্স চিন্তা করবো, এটা যোগ আকারে আছে, তাহলে দুইটাকে ddx আলাদা আলাদাভাবে করতে হবে। তো এটাকে ddx করলে হবে 1 বাই, মানে আমরা জানি ddx root x মানে 1 by 2 root x, 2 root x, x বলতে x minus 2, কিন্তু এটা তো x না, এই জন্য ddx x minus 2 কে আবার করতে হবে ddx আর কি। আবার এই প্লাস দিয়ে সেম ভাবে ওইটাকে রুট এক্স কে ddx করবো, এই ddx করবো 2 root x x plus 1, আর এই জায়গায় আবার লিখতে হবে ddx x plus 1, x কারণ x plus 1 তো আসলে আমার x না, ওটাকে x চিন্তা করেছি। আচ্ছা, এইবার 1 x minus 2 plus root x plus 1 ঠিকঠাক লিখলাম।
এই জায়গায় দেখলে এটা গুণ আকারে আছে, এটা গুণ চিহ্ন দিয়ে দিলাম, ফুললি ব্র্যাকেট দিয়ে দিলাম, 1 by 2 x minus 2। Ddx x কে করলে 1 হবে 1, আর 2 কে করলে 0, সেটা লেখার প্রয়োজন নেই, প্লাস দিলাম 1 by 2 root x plus 1। এই যে ddx x কে করলে 1 আর 1 কে করলে 0, তাই সেটা আর করার প্রয়োজন নাই। তারপর আমরা করতে পারি, যেমন এটা ঠিকঠাক লিখলাম root x minus 2 plus root x plus 1, এটা তো 1 গুণ 1 গুণ দুইটাই তো সেম থাকবে। এখানে আমি হাফ কমন নিতে পারি, হাফ কমন নিলে আর হাফ কমন নিয়ে বাকিটা আমি যোগ করে দেবো, বাকিটা যোগ করলে বাকিটা লসাগু হবে root x minus 2 root x plus 1 লসাগু হইল। আর উপরে আমার হবে ভাগ করলে এখানে হবে রুট এক্স প্লাস 1 যোগ রুট এক্স মাইনাস 2, এটা হইল, মানে এটা ক্যালকুলেশন করলাম। তো আমি দেখতেছি এই এখানে root x plus 1 plus root x minus 2, এখানেও সেম জিনিস, মানে এইটা আর এইটা সেম জিনিস, তার মানে এটা কাটাকাটি করতে পারি। তাহলে আমি দেখতে পারি উপরে থাকবে 1, নিচে থাকবে 2 এবং root x minus 2 root x plus 1, আর এটাই হলো অ্যান্সার। ধরি y equal ln 1 plus root x 1 minus root x। আমরা জানি লগ ভাগ আকারে থাকলে আসলে বিয়োগ হয়, মানে আলাদা আলাদা করলে। এখন লিখবো ln 1 plus root x বিয়োগ ln 1 minus root x, এটা করলাম কারণ আমরা জানি ln a by b যদি হয় সেটাকে লিখতে পারি ln a minus ln b, এটা আমরা লিখতে পারি। তারপর এবার আমি dy by dx করি, মানে dx সাপেক্ষে অন্তরীকরণ ddx। তো যেহেতু মাইনাস আছে, মানে মাইনাস গুণাকারে না, তার মানে দুইটা আলাদাভাবেই আমার ddx দিতে পারি একসাথে, মানে আলাদাভাবে minus ddx ln 1 minus root x। তো আমরা জানি ddx ln x বা log x যেটা বলে 1 by x 1 plus root x, কিন্তু এটাকে আবার ddx করতে হবে 1 প্লাস রুট x।
বিয়োগ দিলাম ddx log x মানে 1 বাই x মানে রুট x, এটা তো আসলে x না, এই জন্য এটাকে আবার ddx করতে হইল, মানটাকে লগটাকে না। হ্যাঁ, তো এইবার এখানে হচ্ছে 1 by 1 plus root x, ddx ওয়ানকে করলে 0, আর রুট এক্স কে করলে আমরা জানি 1 by 2 root x, 2 root x, আর এটা মাইনাস দিলাম 1 মাইনাস রুট এক্স, ওয়ানকে করলে 0, আর মাইনাস আছে যেহেতু তার মানে আর রুট এক্স কে করলে 1 বাই 2 রুট এক্স, তার মানে এখানে হবে 1 by 2 root x minus 1 by root x, এটা মাইনাস হবে কারণ এই মাইনাসটা সামনে আছে, তারপরে এই মাইনাসে এই মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে আমি এটা লিখতে পারি 1 by 2 root x 1 plus root x, এটা প্লাস হয়ে যাবে, আর এখানে লিখতে পারি 2 root x 1 minus root x 1 লিখতেই পারি। তারপর উভয় অংশ থেকে 1 by 2 root x common নিতে পারি, 2 রুট এক্স কমন দিলে এখানে থাকবে 1 by 1 plus root x, আর এখানে থাকবে 1 by 1 minus root x। 1 by 2 root x লিখলাম, এবার আমি একদম যোগ করে দিব, এখানে হবে লসাগু হবে 1 by root x 1 minus root x, তাহলে উপরে হবে 1 মাইনাস রুট এক্স যোগ 1 প্লাস রুট এক্স, আমি যোগ করে দিলাম এক কথায় ইজিলি। হ্যাঁ, তো এটা গুণ 1 বাই 2 রুট এক্স, আর আমার নিচে 1 প্লাস রুট এক্স তো আছেই, 1 মাইনাস রুট এক্স তো আছে, আর এখানে রুট এক্স রুট এক্স কাটা, কারণ একটা মাইনাস একটা প্লাস, উপরে থাকতেছে 2, তবে এই 2 এই 2 কাটা, কাটা গেলে তারপর আমার কি থাকতেছে আমি লিখতে পারবো কি, দেখো এখানে থাকবে 1, আর এই রুট এক্সটা লিখলাম, আর এটা 1 plus x 1 minus x কি a square minus b স্কয়ারের সূত্র, a square minus b square সূত্র কি 1 ব্র্যাকেট দিলাম 1 মাইনাস রুট এক্স স্কয়ার, মানে রুট এক্স স্কয়ার মানে এক্স, তার মানে আমার এটাই হলো অ্যান্সার। মানে এইটাই এখানে a plus b minus b সূত্র অ্যাপ্লাই করে 1 মাইনাস এক্স লিখতে পারছি। ধরি y equal ln e x x minus 1 x plus 1 power half, এটা হলো এই x minus 1 by x plus 1 এর উপর পাওয়ার। হ্যাঁ, আচ্ছা, তো এই লনটাকে আমি গুণ করে দিলাম, তাহলে এখানে হয়ে যাবে লন ই এক্স, আমরা জানি লনের গুণ আকারে থাকলে মানে এটাকে একটা জিনিস এটা একটা জিনিস, এই দুইটা গুণ হলে যোগ হয়ে যাবে, যোগ হয়ে গেলে আমি লিখবো লন x minus one x plus one power হলো হাফ, কারণ আমরা জানি লন এ বি যদি গুণাকারে থাকে আমরা লিখতে পারি লন এ যোগ লন বি, মানে এই কাজটা এখানে করেছি। তো এই কাজটা করার পর আমি যা লিখতে পারবো এখন যে এটা মানে আমরা জানি লন আর ই যদি যা থাকে তাহলে পাওয়ারটাই হয়ে যায়, মানে আমাদের এটা এক কথা ln e x equal x, এটা জানি আমরা। তারপর আমি চাইলেই কি করতে পারি, পাওয়ারটাকে সামনে আনতে পারি, বা পাওয়ারটা সামনে আনলাম, পাওয়ারটা সামনে এনে লিখতে পারি ln x minus one x plus one, এটা লিখতে পারি। তারপরে আমি লিখতে পারি এক্স প্লাস হাফ, এটাকে আমরা ভাগ আকারে থাকলে আমরা কি লিখতে পারি যে লন এক্স মাইনাস ওয়ান বিয়োগ লন এক্স প্লাস ওয়ান, এটা লিখতে পারি, কারণ আমরা ভাগ থাকলে বিয়োগ হয় আমরা জানি। এবার ডিওয়াই বাই ডিএক্স সাপেক্ষে অন্তরীকরণ করবো, ডিওয়াই কে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করব ডিডিএক্স, তাহলে আমি প্রত্যেকটার সাথে এই এক্স কে ডিডিএক্স করতে হবে, প্লাস হাফ তো দুইটার সাথে গুণ আছে, তো আমি লিখলাম ডিডিএক্স এটার সাথে হাফ গুণ করে দিলে যা হবে মানে half ln x minus one বিয়োগ ডিডিএক্স পরেরটা, এটার সাথে তো হাফ গুণ আছে, হাফটা দিয়ে দিলাম লন এক্স প্লাস ওয়ান। তো ডিডিএক্স এক্স মানে আমরা জানি ওয়ান, এটা লিখলাম, প্লাস এই হাফটা হলো ধ্রুবক, তো হাফটা আগে লিখলাম, আর তারপরটা কি ln x, ddx ln x মানে one by x, x minus one, তবে এক্স মাইনাস ওয়ানকে ডিডিএক্স করলে ওয়ান হবে, তাই সেটা লেখার প্রয়োজন নাই, মাইনাস হাফটা ধ্রুবক লিখলাম, ডিডিএক্স লন এক্স মানে ওয়ান বাই এক্স মানে এক্স প্লাস ওয়ান হবে, কিন্তু এক্স প্লাস ওয়ানকে আবার ডিডিএক্স করতে হবে, আর এক্স প্লাস ওয়ানকে ডিডিএক্স করলে ওয়ান হবে, কারণ এক্সকে ডিডিএক্স করলে হয় ওয়ান, সেটাও লিখলাম। তো আমার এইবার হচ্ছে লেখা যাবে one plus one by two x minus one minus one by two x plus one. তারপর আমি যদি লসাগু করি তাহলে এখানে হবে two x plus one x minus one, আর আমার এখানে হবে টু, মানে এটা পুরোটাই তো ওয়ানের সাথে গুণ হবে, x plus one x minus one plus এখানে হবে এক্স প্লাস ওয়ান বিয়োগ দিয়ে এখানে হবে এক্স মাইনাস ওয়ান। এক কথায় সবগুলো যোগ আর বিয়োগ করলাম। তো এইবার টু লিখলাম, এ টুকে লেখা যায় এক্স স্কোয়ার মানে a plus b a minus b এর সূত্রে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটাকে লেখা যায় two x square minus one, এটা প্লাস এক্স প্লাস ওয়ান, এটা মাইনাস এক্স হয়ে যাবে প্লাস ওয়ান হয়ে যাবে।
তারপর আমি একটু ক্যালকুলেশন করব, দেখবো আমি এই এক্স এক্স কাটা, এখানটা গুণ করলে হবে 2x² minus 2, আর এখানে থাকতেছে প্লাস 2, এক্স এক্স তো কাটা, আর এখানে 2x² minus 1, এখানে 2 2 কাটা, আর উপরে থাকবে 2x², সেই 2 আর এই 2 লিখলাম, এক লাইনে লিখি 2x² আর এখানে 2x² minus 1। তারপর আমার থাকবে কি, উপরে থাকবে x², 2 2 কাটা দিলে নিচে থাকবে x² minus 1, আর এটাই হলো অ্যান্সার। ধরি y equal ln x square plus x plus 1 ভাগ x square minus x plus 1। তো এটাকে আমরা জানি লগ বাগানে থাকলে বিয়োগ হয়ে যায়, তার মানে x square plus x plus 1 বিয়োগ ln x square minus x plus 1। তো আমরা জানি এবার এক সাপেক্ষে অন্তরীকরণ করবো, dy by dx equal লিখলাম ddx ln x square plus x plus 1 বিয়োগ ddx ln x square minus x plus 1। আমরা জানি ddx ln x, এই পুরোটাকে এক্স চিন্তা করবো, তার মানে 1 by x, x square plus x plus 1। কিন্তু এটা তো আসলে x না, এটাকে আবার ddx করতে হবে, মানে x square plus x plus 1কে ddx করতে হবে। আমরা ডিডিএক্স করে ddx করে দেবো। x স্কোয়ারকে ddx করলে হবে 2x, x কে ddx করলে হবে 1, আর 1কে করলে হবে 0, এই জন্য সেটা লেখার প্রয়োজন নেই। বিয়োগ দিলাম ddx ln x মানে 1 by x, x square minus x plus 1। কিন্তু এটাকে আবার ddx করতে হবে, কারণ এটা তো x না, এটা ddx করলে হবে x স্কোয়ারকে করলে 2x minus x কে করলে -1, 1 কে করলে 0 বাদ। তারপরে আমি এটাকে লিখতে পারি কি, যে একসাথে লিখলে হবে 2x plus 1 x square plus x plus 1 minus 2x minus 1, আর এটাকে করলে হবে x square minus x plus 1। আচ্ছা, তো এটাকে আমার একটু করার জন্য একটা জিনিস বানায় নাও। দেখো x square plus 1 plus x বলি, এটা মানে এটা একটা জিনিস, আর বিয়োগ দিলাম, এটাকে লিখবো x square plus 1 minus x, আর এখানে 2x plus 1 2x minus 1। তাহলে এখানে কি হয়ে গেল, লসাগু করব, যেমন x square plus 1 plus x X square plus one minus x, এটা লসাগু হবে। আর এখানে টু এক্স প্লাস ওয়ানের সাথে আমার গুণ হবে কোনটা, যে x square plus one minus x, এটা গুণ হবে বিয়োগ টু এক্স মাইনাস ওয়ানের সাথে আমার গুণ হবে x square plus one plus x. আচ্ছা, এটা হবে। তারপর আমি কি করব, এটা কিন্তু a plus b a minus b এর মতো হয়ে গেছে, তার মানে আমি এটাকে লিখতে পারি এটা স্কোয়ার মাইনাস এটা স্কোয়ার, তার মানে লিখতে পারি দেখো x square plus one square minus x square, এটা লিখতে পারি। আর এটার সাথে এটা গুণ করব, দেখো কি হয় টু এক্স কিউ, তারপরে এইটার সাথে এটা গুণ করলে হবে প্লাস টু এক্স, এটার সাথে এটা গুণ করলে হবে মাইনাস টু এক্স স্কোয়ার। আচ্ছা, টু এক্স দিয়ে তিনটা গুণ করছে, এবার ওয়ান দিয়ে এই তিনটা গুণ করবো, তাহলে হবে plus x square plus one minus x. এবার এটা দিয়ে আমি টু এক্স দিয়ে তিনটা গুণ করবো, এখানে হবে টু এক্স কিউ, সামনে মাইনাস আছে এই জন্য মাইনাস টু এক্স কিউ। তারপরে আমি এটা দিয়ে এটাকে গুণ করলে হবে টু এক্স, কিন্তু সামনে মাইনাস আছে এই জন্য মাইনাস টু এক্স। এবার এটা দিয়ে এটা গুণ করবো হবে টু এক্স স্কোয়ার, যে সামনে মাইনাস আছে এই জন্য মাইনাস টু এক্স স্কোয়ার। আচ্ছা, এবার ওয়ান দিয়ে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে হবে মাইনাস এক্স স্কোয়ার, যে সামনে একটা মাইনাস আছে এই জন্য প্লাস এক্স স্কোয়ার, সেটা আমরা এখানে দেখলাম, হ্যাঁ প্লাস এক্স স্কোয়ার। তারপর এটা দিয়ে এটা গুণ ওয়ানকে দিয়ে ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান, সামনে একটা প্লাস মাইনাস আছে এই জন্য এটা প্লাস ওয়ান। তারপর ওয়ান দিয়ে এটা গুণ করলে মাইনাস এক্স, সেটা মাইনাস আছে দেখে প্লাস এক্স হয়ে যাবে, গুণ করে দিলাম। হ্যাঁ, তো আমি দেখো কি কি কাটা যায়, আমার কাটা যাবে অনেক কিছুই কাটা যাবে মোটামুটি। তো এই two x cube cube two x two x, এই যে টু এটা থাকতেছে। তারপরে আমি দেখতেছি এই যে এক্স এক্স এটাও কাটা, এটা কি ছিল এক্স কিউ ছিল, এটার সাথে এটা গুণ করলে টু এক্স স্কোয়ার যে লিখলাম মাইনাস, ঠিক আছে, এটার সাথে এটা গুণ করলে মাইনাস, সেটা প্লাস হয়েছে। যাক, এখন আমার থেকে যাচ্ছে কি, ও আচ্ছা আচ্ছা, আমাদের থেকে যাচ্ছে ওয়ান যোগ ওয়ান টু, আর এখানে থাকতেছে x square plus x square কত টু এক্স স্কোয়ার, আর এখানে minus two x square minus two x square মানে মাইনাস ফোর এক্স স্কোয়ার। আর এক কথা এইটা সবগুলোতে এক্স স্কোয়ার কিন্তু, হ্যাঁ এইটা এক্স স্কোয়ার, এটা x square, two x square two x square, এই মাইনাস টু এক্স স্কোয়ার বাদ, তাহলে এখানে থাকতেছে মাইনাস টু এক্স স্কোয়ার আর থাকতেছে প্লাস টু, ওয়ান ওয়ান যোগ করলে টু।
আর নিচে আমার আছে এটা এটা গুণ করলে হবে, মানে এটা সূত্র অ্যাপ্লাই করলে হবে x four plus two x square plus one, a plus b square, আর নিচে আছে এক্স স্কোয়ার। তারপর আমি কি করতে পারি, এখান থেকে টু কমন নিতে পারি, টু কমন নিলে লিখতে পারি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, আর এখান থেকে দেখতেছি x to the power four, এটাতে একটা কমে যাবে মানে plus x square plus one, এটা ক্যালকুলেশন আর কি। আর এটাই হলো আমার অ্যান্সার। ধরি y equal ln root x plus 1 minus 1 root x plus 1 plus 1। আমরা জানি ভাগ থাকলে বিয়োগ হয়, তার মানে লিখতে পারি ln root x plus 1 minus 1 বিয়োগ ln root x plus 1 plus 1 লিখলাম। এবার এক সাপেক্ষে অন্তরীকরণ করবো dy by dx, তার মানে ddx ln root x plus 1 minus 1 বিয়োগ ddx ln root x plus 1 plus 1 করলাম। আমরা জানি ddx ln x মানে 1 by x, 1 by x, x plus 1 minus 1, কিন্তু এটা তো আসলে x না, এটাকে আবার ddx করতে হবে, তার মানে এই রুট x plus 1কে ddx করতে হবে, সেটা হবে 1 by 2 root x plus 1। আবার x plus 1কে ddx করতে হবে, সেটা করলে 1, সেটা দেওয়ার দরকার নেই। আর মাইনাস 1কে করলে 0, মাইনাস 0 না দিলেও হয়, দিলাম না। এইবার আবার এটাকে ddx করতে হবে ln x কে, তার মানে 1 বাই x মানে x plus 1 plus 1, কিন্তু এইটাকে আবার ddx করতে হবে, মানে রুট x কে ddx করতে হবে, মানে পুরোটাকে ddx করতে হবে। 1কে করলে 0, সেটা বাদ দিয়ে দিলাম। এই রুট x plus 1কে ddx করলে হবে 1 by 2 root x plus 1। এই x plus 1 তো আবার রুটের ভিতরে x না, এটাকে আবার ddx করলে হবে 1, সে 1 না দিলেও হইলো, কারণ গুণ আকারে। তারপর আমি কি করতে পারি যে আমি দেখতেছি দুই জায়গায় রুট x plus 1 মানে 2 root x plus 1 same আছে, তার মানে আমি এটা কমন নিয়ে নিলাম, থাকলো এখানে root x plus 1 minus 1 বিয়োগ এখানে থাকলে root x plus 1 plus 1। তারপরে আমি এখানে লিখলাম 2 রুট x plus 1, এটা ঠিকঠাক লিখলাম, আর গুণ দিয়ে দিলাম গুণ চিহ্ন, এটাকে আমি বিয়োগ করবো, লসাগু করলে হবে root x plus 1 minus 1 root x plus 1 plus 1। তাহলে এই 1 গুণ করলে হবে উপরে root x plus 1 plus 1 বিয়োগ এখানে হবে root x plus 1 minus 1। তারপর এখানে আমি দেখতেছি 2 রুট x plus 1 ঠিকঠাক আছে, গুণ চিহ্ন দিলাম, এটাকে a plus a minus b a plus b এর সাথে তুলনা করতে পারি, তাহলে আমি দেখতে পারি কি যে a square minus b square বা রুট x প্লাস 1, এটা মানে root square minus 1 square, এটা লিখতে পারি। আর এখানে আমরা দেখতেছি root x plus 1 plus 1 minus root x plus 1 plus 1।
তার মানে এটা এটা কাটা, প্লাস আর মাইনাস, তা এখানে থাকতেছে 2, তার মানে 1 by 2 root x plus 1, উপরে থাকতেছে 2 আর এখানে x plus 1 minus 1, তো এখানে শুধু এক্স থাকতেছে, তো এখানে শুধু এক্স থাকতেছে, এই 2 এই 2 কাটা, তার মানে আমি লিখতে পারি এক্স রুট, এখানে তো এক্স শুধু x root x plus 1 আর উপরে থাকতেছে 1, এইটাই হলো অ্যান্সার। ধরি y equal ln root 1 minus cos x 1 plus cos x, তো এটাকে আমরা দেখতে পাই ln root দিলাম 1 minus cos 2 into x by 2 লিখতে পারি, 1 plus cos 2 into x by 2 লিখতে পারি। তারপর এটাকে লিখতে পারি ln root 1 minus cos 2x মানে আমরা জানি 2 sin square x, তার মানে 2 sin square, এখানে x বলতে x by 2 আছে আর নিচে হবে 2 cos square x by 2। এই সূত্র আমরা আগে অ্যাপ্লাই করছি, তাই না? আচ্ছা, এই 2 2 কাটা, ভিতরে থাকতেছে root tan square x by 2, কারণ sin by cos মানে tan, যদি স্কয়ার আছে স্কয়ার কোন x by 2, এবার রুটে স্কয়ারে কাটা, তার মানে tan x by 2। আচ্ছা, একটুকু আমার গেল। তো এইবার আমি ddx করি, মানে dy by dx ddx ln tan x by 2, ddx ln x, এটাকে x চিন্তা করবো, তার মানে 1 by tan x by 2, কিন্তু tan x by 2 আসলে আমার x না, এই জন্য এটাকে আবার ddx করতে হইল। তারপর আমরা লিখলাম এটাকে আমরা 1 by tan x by 2 রাখলাম। আমরা জানি ddx tan x মানে sec square x, sec square x, কিন্তু এটা তো আসলে x না, এটা তো x by 2, এই জন্য এটাকে আবার ddx করতে হইল। তো এখানে আমার মানে এটাকে আমরা দেখতে পারি cot x by 2, আর এটাকে দেখতে পারি এটা sec square x by 2 থাকলো, আর এটাকে ddx x by 2 K ddx করলে হবে হাফ, কারণ হাফ ধ্রুবক x কে করলে 1, আর এটাকে করলে হবে cos by sin, আমরা জানি cot মানে cos by sin, এই জন্য cos x by 2, আর এটাকে করলে হবে 1 by cos square x by 2, আর নিচে আমার হাফ আছে। তাহলে আমি একটা একটা কাটা যাবে, তার মানে আমার নিচে থাকবে হলো 1 by 2 sin x by 2 cos x by 2। আমরা জানি sin x 2 sin x cos x মানে sin 2x, তার মানে sin 2x by 2, আর এটাকে দেখা যায় 1 by sin x, R 1 by sin x মানে cosec x, আর এটাই হলো অ্যান্সার। Thank you.